আরে তোদের ISKCON থেকে তো বিদেশ থেকেই টাকা আসে, তো তোরা প্রসাদ কেন বিক্রি করিস? আর তোদের ISKCON-এর কি অভাব পড়েছে? বিদেশ থেকে কত টাকা আসে, এটা তো বিদেশি সংস্থাই চালায়, তো এদের কি টাকার অভাব আছে নাকি যে এরা প্রসাদ বিক্রি করবে? অথচ কোনো মন্দিরে গেলে কখনো ফ্রিতে প্রসাদ পাওয়া যায় না। তো এইরকম কথা আমরা ISKCON-এ আসি আর শুনিনি, খুব কম সংখ্যকই আসি। ইভেন আমি গ্রামে গেলে গ্রামে থেকেও এরকম কথা শুনি। তো যাই হোক, আজকে তাদেরকেই আমি দেখাবো যে ISKCON প্রতিদিন কত লক্ষ লক্ষ ভক্তকে, হাজার হাজার ভক্তকে সারা পৃথিবীতে শুধুমাত্র প্রসাদ বিতরণ করছে ফ্রিতে। এবং যে প্রসাদগুলো মন্দিরে আপনারা কিনে খান বা যে খান প্রসাদ হলে টোকেন কিনে, তো সেটার কথাও আমি জানাবো কেন টোকেন কিনে সেখানে প্রসাদ দেওয়া হয়। আজকে আমি প্রথমে প্রেমানন্দ বাবার ওখানে ক্লাস ছিল, তো ক্লাস শেষ করে চলে এসেছি ISKCON গোশালায়। আর গোশালায় এখানে তিন বেলা একদম সম্পূর্ণ বিনামূল্যে সবাইকে প্রসাদ বিতরণ করা হয়। ইভেন শুধুমাত্র এখানে নয়, মায়াপুরে অন্নদান কমপ্লেক্স আছে যেখানে দিনে চারবার সম্পূর্ণ বিনামূল্যে যত তীর্থযাত্রী আসে সবাইকে প্রসাদ বিতরণ করা হয়। ইভেন আমাদের যত ISKCON মন্দির আছে সারা পৃথিবীতে, সব মন্দিরে যত বড় বড় ওকেশনগুলো হয় সব ওকেশনে প্রসাদ সম্পূর্ণ ফ্রিতে সকল ভক্তকে দেওয়া হয়। ইভেন ভারতবর্ষে অনেক স্কুল আছে, প্লাস কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, যেখানে ফুড ফর লাইফ তাদের নিজ উদ্যোগে লক্ষ লক্ষ শিক্ষার্থীকে বিনামূল্যে প্রসাদ বিতরণ করছে। ইভেন বৃন্দাবনে এরকম অনেক স্কুল দেখেছি যেখানে সম্পূর্ণ বিনামূল্যে ISKCON থেকে প্রসাদ বিতরণ করা হয়। এরপরেও আপনারা যখন এই কথাগুলো বলেন, আচ্ছা আপনাদেরকে একটুও লজ্জা করে না? নাকি আপনারা একদমই না জেনে শুধুমাত্র শোনা কথায় কান দিয়ে এরকম কথাগুলো আমাদের সম্পর্কে বলেন? তো যাই হোক, এই কথাগুলো বলার একটাই কারণ, তার কারণ এরকম কথা শুনতে শুনতে পুরো মানে কান বলতে গেলে পচে গিয়েছে, ঠিক আছে? এখন আর যদিও এখন খুব কম বলে, কারণ এখন জানে যে বললে আমি উত্তর দিয়ে দিব, এই জন্য এখন আর বলে না। আর প্রত্যেকটা মন্দির বিদেশি টাকায় চলে না, ঠিক আছে? যার যার দেশের মন্দির তাদেরকেই চালানো লাগে, সেই মন্দিরের অথরিটিকেই চালানো লাগে, ঠিক আছে? বিদেশ থেকে যে একদম গাড়ি গাড়ি টাকা চলে আসে ISKCON-এ, এরকম কোনো কিছু ভাবার কোনো কারণ নেই। তো সেটা জানতে হলে অবশ্যই মন্দিরের সাথে মিশুন, কোনো মন্দিরের সাথে যুক্ত থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে প্রভুরা বা সেই মন্দিরের অথরিটি কতটা কষ্ট করে সেই মন্দিরটাকে পরিচালনা করে। তো যাই হোক, আমরা এখানে গোশালায় দুপুরের প্রসাদটা পাবো, তো ওখান থেকে পেয়ে নিলাম। আর প্রসাদের মান কিন্তু খুবই ভালো থাকে। ওই দিন অভিজিৎ ওখানে অনেক সেবা দেওয়ার সুযোগ পেয়েছিল, সেটা আমার খুবই ভালো লেগেছিল। তারপরে আমরা বিকালবেলা অর্থাৎ সন্ধ্যার পরে চলে গেলাম আমাদের ISKCON মন্দিরে, অর্থাৎ গোশালা মন্দির থেকে চলে গেলাম মেন ISKCON মন্দিরে। ওখানেই আমাদের প্রভুপাদের মেন যে সমাধি মন্দির সেটা আছে। তো আমি ভাবলাম যেহেতু এসেছি, যার জন্য আমার জীবনে এত পরিবর্তন, তো তাকে কিছু দিব না। তো তখন ওইখান থেকে গোলাপ ফুল এবং ফুলের একটা মালা কিনে নিয়ে চলে আসলাম প্রভুপাদের সমাধিতে দেওয়ার জন্য। তো প্রথমে ঢুকতেই হাতের বাম সাইডেই কিন্তু পাবেন প্রভুপাদের সমাধি মন্দির। তারপরে সামনে একটু এগিয়ে গেলে আমাদের মেন মন্দির কৃষ্ণ বলরাম মন্দির। তো এটাই হচ্ছে প্রভুপাদের মেন সমাধি মন্দির। আসলে এখানে যাওয়ার পরে আমি যে কি অদ্ভুত একটা অনুভূতি কাজ করছিল এবং খুবই ভালো লাগছিল যে আমার জীবনে এরকম সৌভাগ্য হলো যে আমি তার মতো একজন মহাত্মার সেই সমাধিটা ছুঁয়ে দেখতে পারলাম, অর্থাৎ সেখানে যে যেয়ে তাকে প্রদক্ষিণ করতে পারলাম বা তার সমাধি মন্দিরটা যে ছুঁতে পারলাম, এটাই আমার জীবনে অনেক বড় পাওয়া ছিল। ইভেন ওইখানে প্রভুপাদের যে চরণ চিহ্ন দেওয়া ছিল, বিশ্বাস করবেন না, ওটা ক্ষয় হয়ে গিয়েছে। তার মানে ভাবুন যে ভক্তরা কি পরিমাণ সেখানে এসে প্রতিদিন ওইটা প্রণাম করে যে ওইটা ক্ষয় হয়ে যাচ্ছে। তো তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম মূল মন্দিরে, অর্থাৎ আর আমি তো বলেইছিলাম যে বৃন্দাবনে 2-3 মাস ধরে হোলি চলে, তো তখনও হোলি চলছিল, সবাই প্রায় মুখেই হচ্ছে আবির ছিল, সবাই রং মাখা ছিল। তারপরে আমরা প্রথমে গৌর আরতি, তারপরে সন্ধ্যা আরতি সব কিছুতে অংশগ্রহণ করলাম। তো সারা জীবন এই গৌর নিতাইকে, এই কৃষ্ণ বলরামকে, এই রাধা মাধবকে শুধুমাত্র ভিডিওতেই দেখেছি, কখনো কল্পনাও করিনি যে তাদেরকে এত শীঘ্র বা এত দ্রুত সামনে থেকে দেখতে পারবো। তারপরে ওখানে নৃত্য কীর্তন হলো, প্লাস ওখানে আমি কোনো ভক্তকেই কিন্তু চিনি না, তারপরেও যাওয়ার পরে সকলের সাথে এতটা আন্তরিকতা তৈরি হয়ে গিয়েছিল, আমরা সবাই একসাথে ওখানে অনেকক্ষণ নৃত্য করেছি, প্লাস কীর্তন করেছি। মানে ও যখন মন্দিরে যাওয়া হয় না, আর বিশেষ করে দেখবেন ব্রজবাসী বা বৃন্দাবনে যে ভক্তরা আছে, ভক্তদের ভিতরে না খুব অহংকার জিনিসটা খুবই কম এবং তারা একে অপরের সাথে খুব সহজেই মিশতে পারে। সবাই হয়তো এক হবে না, কারণ হাতের 5টা আঙুল এক হয় না, কিন্তু আমি যাদেরকে পেয়েছিলাম ওখানে আমি তাদেরকে চিনতাম না। ইভেন রাশিয়ান কিছু ছিল, জার্মানির কিছু ছিল, তারপরে ফ্রান্সের ছিল, আমেরিকান ছিল। তো সকলের সাথে এত ভালোভাবে মিশা, প্লাস তাদের সাথে নৃত্য কীর্তন, আমি কল্পনাও করিনি যে এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। তো যাই হোক, তারপরে ওখান থেকে আরতিটা শেষ করে চলে গেলাম রেস্টুরেন্টে গোবিন্দাসে। ওখানে শুনেছি প্রসাদ নাকি খুবই সুস্বাদু। পরে একটা পিৎজা অর্ডার দিলাম এবং পিৎজাটা নিয়ে আমরা ওই দিনের মতো আমাদের সকল গন্তব্য মানে সকল দর্শন, মন্দির দর্শন শেষ করে আমরা আবার কেশিঘাটে মন্দিরে চলে আসলাম। তো আপনারা গেলে বৃন্দাবন এই গোশালায় কিন্তু ফ্রিতে প্রসাদ পেতে পারবেন এবং ওখানে খুব থাকারও ব্যবস্থা আছে, থাকাও যায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।